রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আমার কুরসি এক পর্দা হতে অন্য পর্দায় অতিক্রম করে যেতে লাগলো, এমনইভাবে আমি ৭০,০০০ নূরের পর্দা অতিক্রম করলাম। প্রত্যেক পর্দার দূরত্ব হল ৫০০ বছরের রাস্তার দূরত্বের সমান। যখন সবুজ রঙের একটি রফরফ নামক সিংহাসন পাঠানো হলো, যার উপর আমাকে বসানো হলো, সেই সিংহাসনের উজ্জ্বলতা এবং নূরের সম্মুখে সূর্যের কোনো অস্তিত্বই নেই। সেই রফরফ অসংখ্য মঞ্জিল অতিক্রম করে মাকামে কাবা কাউসাইনে আমাকে নিয়ে হাজির হলো। সর্দারে দোজাহান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমান, যে সকল ফেরেশতা আরশে আজিমকে বহন করে আছেন তাদের সংখ্যা কত তা মহান আল্লাহই ভালো জানেন। যাদের প্রত্যেক ফেরেশতা ৭ আসমান ৭ জমিন হতেও বড়। তারা এত বড় যে যদি আসমান জমিন তাদের হাতের তালুতে রাখা হয় তবে তা সরিষার দানার মতো মনে হবে। ফেরেশতারা সর্বদা লা ইলাহা ইল্লাল্লাহু এর তাসবিহ পাঠ করতে থাকেন, আর তারা আরশে আজিম ছাড়া অন্য কোনো দিকে দৃষ্টি দেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কাবা কাউসাইনে পৌঁছানোর পর নীরব নিস্তব্ধ অবস্থার কারণে আমার হৃদয়ে ভয় অনুকম্পিত হল। তখন আমি আমার এই অসহায় অবস্থায় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আওয়াজের ন্যায় এক আওয়াজ শুনতে পেলাম। তখন উক্ত নীরব নিস্তব্ধতার ভয়ভীতি আমার অন্তর থেকে দূরীভূত হয়ে গেল। অতঃপর আমি আল্লাহ তাআলার অনুগত্যতার স্বীকৃতিস্বরূপ অবনত মস্তকে তার সিজদায় পড়ে গিয়ে তার হামদ ও সানা পাঠ করতে শুরু করলাম। তখন পবিত্র আরশে আজিম থেকে আমাকে লক্ষ্য করে প্রশ্ন করা হলো, হে মুহাম্মদ, আপনি আপনার বন্ধুর সাথে যে দেখা করতে এসেছেন, বলুন আপনি আপনার বন্ধুর সামনে পেশ করার জন্য আপনার উম্মতের পক্ষ হতে কি নাজরানা নিয়ে এসেছেন? জবাবে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে মহান আল্লাহ রাব্বুল আলামিন, মুহাম্মদ তার নিজের এবং সকল উম্মতের পক্ষ থেকে আর্থিক ও শারীরিক সকল ইবাদত আপনার হুজুরে নাজরানা স্বরূপ পেশ করেছে। অতঃপর আল্লাহ তাআলার পক্ষ হতে নাজরানা কবুল করলেন।
আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, অর্থাৎ হে নবী, মহান প্রভুর পক্ষ থেকে আপনার প্রতি শান্তি, রহমত ও বরকত বর্ষিত হোক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মহান রাব্বুল আলামিনের উপরোক্ত সালামের জবাবে আমি পুনরায় আরজ করলাম, হে আমার প্রভু, এই শান্তি এবং আপনার রহমত বরকত আমাদের উপর এবং আল্লাহর সকল নেক বান্দাদের উপর অবতীর্ণ হোক। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বললেন, আল্লাহ তাআলার সালামের জবাবে আমি আমার সাথে আমার গুনাহগার উম্মতদেরকে শামিল রেখেছি। তাই পরবর্তী বাক্যে আমি বলেছি, যা দ্বারা আল্লাহর নেক বান্দাদেরকেও শামিল করা হয়েছে, যাতে সবাই আল্লাহর রহমত ও বরকত লাভে ধন্য হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, উপরোক্ত সালাম ও জবাবের প্রক্রিয়া সমাপ্ত হওয়ার পর আরশ বহনকারী ফেরেশতাদের এবং তার আশেপাশের সকল ফেরেশতা সমস্বরে বলতে লাগলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মহান প্রভুর পক্ষ থেকে ইরশাদ হলো, আপনি আমার কাছে আজ যা ইচ্ছা তাই চাইতে পারেন, আমি তা কবুল করব, অর্থাৎ আমার পক্ষ থেকে তা আপনাকে প্রদান করা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার রব, আপনি হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে আপনার বন্ধুত্বের মর্যাদা দিয়ে খলিল উপাধিতে ভূষিত করেছেন, আর তার জন্য নমরুদের অগ্নিকাণ্ডকে বেহেশতের বাগানে পরিণত করেছেন। তার পরিবর্তে আমাকে কি দান করেছেন? মহান আল্লাহ পাক রব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরোক্ত প্রশ্নের জবাবে মেহেরবান আল্লাহর পক্ষ থেকে ইরশাদ হলো, হে মুহাম্মদ, আজ আমি আপনাকে আমার খলিল এবং হাবিব হিসেবে গ্রহণ করলাম। অর্থাৎ হে নবী, আমি আপনাকে আমার বন্ধুত্বের নিদর্শনস্বরূপ আমার খলিল উপাধিতে ভূষিত করলাম, তার সাথে আমার হাবিব হিসেবেও গ্রহণ করলাম। হে আমার রাসূল, হযরত ইব্রাহিম খলিলুল্লাহর জন্য আমি নমরুদের অগ্নিকাণ্ডকে ঠান্ডা করে বেহেশতের বাগানে পরিণত করেছি, আর তার পরিবর্তে আমি আপনার গুনাহাগার উম্মতদের জন্য আমার দোজখের আগুনকে নিভিয়ে দিলাম। নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে মেহেরবান আল্লাহ, আপনি আপনার ফজল ও মেহেরবানিতে হযরত মুসা আলাইহিস সালামকে সম্মানিত করেছেন, তাকে তুর সিনাতে ডেকে তার সাথে কথোপকথন করার সম্মানে তাকে ভূষিত করেছেন এবং হজরত মুসাকে তার গোত্র বনি ইসরায়েল সহ নীল নদের উপর দিয়ে কুদরতি রাস্তা তৈরির মাধ্যমে সবাইকে ফেরাউনের সেনাবাহিনীর অত্যাচার থেকে রক্ষা করেছেন। হে আমার প্রভু, তার পরিবর্তে আপনি আমাকে কি প্রদান করেছেন? মহান আল্লাহ রাব্বুল আলামিন এর জবাবে বললেন, হে আমার হাবিব, মুসাকে তুর পাহাড়ের উপর ডেকে পাঠিয়ে তার সাথে শুধু কথা বলেছি। তিনি আমার দিদার আকাঙ্ক্ষা করায় তাকে বলেছি, হে মুসা, তুমি আমাকে সরাসরি দেখতে পাবে না, আর তার পরিবর্তে আমি আপনাকে মালায়ালা ফেরেশতাদের মঞ্জিল বা কাবা কাউসাইনে ডেকে এনে সরাসরি আপনার সাথে কথোপকথনের মহান সম্মানে ভূষিত করেছি। হে আমার হাবিব, আমি মুসাকে তার গোত্রসহ নীল নদের উপর উঠিয়ে ফেরাউনের শাস্তি থেকে রক্ষা করেছি, আর তার পরিবর্তে আমি আপনাকে ও আপনার উম্মতদেরকে কাল কিয়ামতের পুলসিরাত পার হওয়ার তৌফিক দান করলাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও বললেন, ওগো প্রভু, আপনি আপনার রহম ও করমের দ্বারা হযরত দাউদ আলাইহিসসালামকে সমগ্র পৃথিবীর সালতানাত বা বাদশাহী প্রদান করেছেন। তাছাড়া আপনি নিজ মেহেরবানিতে তার হাতের স্পর্শে কঠিন লোহাকে মোমের ন্যায় নরম করে দিয়েছেন। হে আমার মওলা, তার পরিবর্তে আপনি আমাকে কি দিয়েছেন? দয়াময় আল্লাহ তাআলা বললেন, হে আমার হাবিব, আমি হযরত দাউদকে দুনিয়ার বাদশাহী দান করেছি, আর তার পরিবর্তে আমি আপনাকে সর্দারে দোজাহান, দোজাহানের সর্দারি দান করেছি। অর্থাৎ আমি আপনাকে সমগ্র জগতে একক নবী হিসেবে মনোনীত করেছি। শুধু তাই নয়, আমি আপনাকে কিয়ামতের ময়দানে হাসরের দিন এককভাবে সাফায়াত করার অধিকার প্রদান করেছি। হে আমার রাসূল, আমি দাউদের হাতের স্পর্শে লোহাকে মোমের মতো নরম করে দিয়েছি, আর তার পরিবর্তে আমি আপনার জন্য দুনিয়ার সমগ্র মাখলুকাতের হৃদয়কে মোমের মতো নরম করে দিয়েছি। অর্থাৎ আপনার নাম শ্রবণ করা মাত্রই যে কোনো পাষাণ হৃদয়ের অধিকারীরাও আপনার প্রতি শ্রদ্ধা নিবেদন করতে প্রস্তুত হয়ে যায়, আর আপনার নামের বরকতে তাদের হৃদয় নরম হয়ে যায়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার প্রভু, আপনি স্বীয় ফজল ও করমের দ্বারা হযরত সুলাইমান আলাইহিসসালামকে সমগ্র বিশ্বের সকল পশু পাখির ভাষা ও শব্দ বোঝার তৌফিক দিয়েছেন, তার পরিবর্তে আপনি আমাকে কি দান করেছেন? দয়াময় আল্লাহ তাআলা বলেন, হে আমার হাবিব, আমি সুলাইমানকে সমগ্র জীবজন্তুর ভাষা বোঝার তৌফিক দিয়েছি, কিন্তু তার পরিবর্তে আমি আপনাকে এবং আপনার সমগ্র উম্মতকে এমন এক মূল্যবান বস্তু দান করেছি যা সমগ্র পৃথিবীর সমস্ত জীবজন্তুর ভাষা হতে অধিক উত্তম। তৎপরে আমি আপনাকে আমার আরশের মূল্যবান রত্নসমূহ হতে এমন এক রত্ন প্রদান করেছি যা জীবজন্তুর ভাষা হতেও অধিক উত্তম, আর তা হচ্ছে সূরা ফাতেহা এবং সূরা বাকারার মধ্যে আয়াতুল কুরসি। এখন বলুন, জীবজন্তুর ভাষা বোঝা উত্তম না আরশে আজিমের এই রত্নসমূহ উত্তম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে পরওয়ারদিগার আলম, আপনি স্বীয় রহম ও করমে হযরত ঈসা আলাইহিসসালামকে ইনজিল দান করেছেন এবং তাকে বিভিন্ন মুজিজা দান করেছেন। তার দোয়ায় জন্মান্ধ দৃষ্টিশক্তি ফিরে পেত, কুষ্ঠরোগী কুষ্ঠ থেকে আরোগ্য লাভ করত, মৃত ব্যক্তিকে দাঁড়িয়ে বলার সাথে সাথে সে জীবিত হয়ে দাঁড়িয়ে যেত। হে আমার মাবুদ, এইসবের পরিবর্তে আপনি আমাকে কি দান করেছেন? মেহেরবান আল্লাহ তাআলা বললেন, হে আমার হাবিব, আমি ঈসাকে ইনজিল কিতাব দান করেছি, কিন্তু এখন ওই কিতাব মানসুখ করে তার পরিবর্তে আমি আপনাকে কোরআন মজিদ প্রদান করছি, যা কিয়ামত পর্যন্ত বহাল থাকবে। হে আমার হাবিব, আমি ঈসাকে কুষ্ঠরোগী, জন্মান্ধ এবং মৃতদের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছি, আর তার পরিবর্তে আমি আপনাকে রহমতুল্লিল আলামিন হিসেবে প্রেরণ করেছি। ঈসা অন্ধ, মৃত ও কুষ্ঠদেরকে আমার হুকুমে সুস্থ করতেন। তার পরিবর্তে আমি আপনার উম্মতদের সকল উম্মতের উপর উত্তম উম্মত হিসেবে আখ্যায়িত করে দিয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে মহামহিয়ান প্রভু, আপনার দানশীলতা, দয়া ও রহমতের বরাবরে আমি আরজ করছি, শেষ বিচারের দিন যখন আপনি সকল আমলের সূক্ষ্মাতিসূক্ষ্ম হিসাব গ্রহণ করবেন, সেদিন আমার উম্মতের হিসাব যেন আমার হাতে সোপর্দ করা হয়। তাহলে অন্যান্য উম্মতেরা আমার উম্মতের গুনাহ এবং দোষ ত্রুটি সম্পর্কে সম্যক অবগত হতে পারবে না।
মেহেরবান আল্লাহ তাআলা বললেন, হে আমার হাবিব, আপনি বলুন, উম্মতের জন্য এত গম্ভীর মহব্বত আপনার অন্তরে আমি ছাড়া আর কে দিতে পারেন? আমি তো আপনাকে তাদের উপর মেহেরবান বানিয়েছি, অর্থাৎ আমি যাদের উপর মেহেরবান হই তাদের কাছে অতি মেহেরবান নবী প্রেরণ করে থাকি, আর আপনাকে আপনার উম্মতের জন্য দয়াবান ও মেহেরবান হিসেবে প্রেরণ করেছি। হে নবী, আপনার আকাঙ্ক্ষা আপনার উম্মতের গুনাহ যেন অন্যের কাছে প্রকাশ না পায়, আর আমি চাচ্ছি আপনার উম্মতের গুনাহার খাতা আপনার কাছে যেন প্রকাশ পায়। যেহেতু আমার নাম হচ্ছে সাত্তার, গোপনকারী, তাই আমার এই সেফটি নামের বদৌলতে তাদের গুনাহার খাতা গোপনভাবেই আমি ক্ষমা করে দেব, যদি তারা আমার কাছে তাদের কৃত অপরাধের জন্য ক্ষমা প্রার্থী হয়। কাবা কাউসাইনে মহান রাব্বুল আলামিনের পক্ষ থেকে যখন নবীজির ফরমান উম্মতদের অবস্থা পেশ করা হলো, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনি কি আমার গুনাহগার উম্মতকে তাদের অপরাধের জন্য শাস্তি প্রদান করবেন? এই কথা শোনার পর মহান আল্লাহ তাআলা বললেন, হে নবী, শিরিক গুনাহ ব্যতীত আপনার উম্মতের অন্য সকল গুনাহায় মার্জনা করে দেওয়া হবে। আল্লাহ পাক আরও ঘোষণা দেন যে, হে নবী, সকল আম্বিয়া ও মুসলমানদের জন্য বেহেশত হারাম যতক্ষণ পর্যন্ত না আপনি বেহেশতে প্রবেশ করবেন, অর্থাৎ সকলের পূর্বে আপনাকে বেহেশতে প্রবেশ করানো হবে। আল্লাহ পাক আরও বলেন, হে নবী, অনুরূপভাবে সর্বপ্রথম আপনার উম্মতি বেহেশতে প্রবেশ করবে, তারপর অন্যান্য নবীদের উম্মতেরা বেহেশতে প্রবেশ করবে। আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট তার বান্দাদের জন্য ইসলামের ১৪টি মূলনীতি প্রদান করেন। এগুলো সূরা বনি ইসরাইলের ২৩ নম্বর আয়াত থেকে ৩৭ নম্বর আয়াত পর্যন্ত লিপিবদ্ধ আছে। নিম্নে সেগুলো ধারাবাহিকভাবে উল্লেখ করা হলো। ১. তোমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করো না, কেবল তারই ইবাদত করবে। ২. মাতা-পিতার সাথে সদ্য ব্যবহার করবে। তাদের নিকট যদি তাদেরকে কোনো একজন কিংবা দুজন বৃদ্ধা অবস্থায় থাকে, তবে তুমি তাদেরকে উফ পর্যন্ত বলবে না।
তাদেরকে ভৎসনা করবে না, বরং তাদের সাথে বিশেষ মর্যাদা সহকারে কথা বলবে এবং বিনয় ও নম্রতা সহকারে তাদের সামনে নত হয়ে থাকবে। আর এই দোয়া করতে থাকবে, হে আমার রব, এদের মাতা পিতার প্রতি রহম করো, যেমন করে তারা স্নেহ বাৎসল্য সহ বাল্যকালে আমাকে লালন পালন করেছেন। তোমাদের রব খুব ভালো করেই জানেন তোমাদের অন্তরে কি আছে। তোমরা যদি নেককার হয়ে থাকো তবে এই ধরনের সব মানুষের জন্যই তিনি ক্ষমতাশীল, যারা স্বীয় গুনাহ বা অপরাধ সম্পর্কে সজাগ ও সচেতন হয়ে আল্লাহর একনিষ্ঠ বান্দা হওয়ার দিকে ফিরে আসে। ৩. নিকট আত্মীয়, মিসকিন ও সম্বলহীনকে তাদের অধিকার দাও। ৪. তোমরা অপব্যয় ও অপচয় করবে না। অপব্যয়কারী লোক শয়তানের ভাই, আর শয়তান তার রবের অকৃতজ্ঞ। ৫. তোমরা যদি অভাবগ্রস্ত আত্মীয় স্বজন, মিসকিন ও সম্বলহীন পথিক থেকে পাশ কাটিয়ে থাকতে চাও, এ কারণে যে তোমরা তোমাদের প্রতিপালক যে রহমতের আকাঙ্ক্ষী তা এখনও খুঁজছ, তবে তাদেরকে বিদায়সূচক জবাব দাও। ৬. নিজেদের হাত গলার সাথে বেঁধে রেখো না, অর্থাৎ বখিলি করো না, আবার একেবারে খোলা ছেড়েও দিও না, অর্থাৎ আয়ের চেয়েও ব্যয় বেশি করো না। এতে তোমরা তিরস্কৃত ও অক্ষম হয়ে পড়বে। তোমার প্রতিপালক যার জন্য চান রিজিক বাড়িয়ে দেন, আর যার জন্য চান সংকীর্ণ করে দেন। তিনি তার বান্দাদের অবস্থা সম্পর্কে সব জানেন এবং তাদেরকে দেখছেন। ৭. নিজ সন্তানের অভাবের আশঙ্কায় হত্যা করো না। আমি তাদেরকে রিজিক দেব এবং তোমাদেরকেও। বস্তুত তাদের হত্যা করা একটি অতি বড় ভুল। ৮. জেনার নিকটেও যেও না, তা অত্যন্ত খারাপ কাজ আর তা খুবই নিকৃষ্ট পথ। ৯. প্রাণ হত্যা করো না, যাকে আল্লাহ হারাম করেছেন, কিন্তু ন্যায়ভাবে বিচারের মাধ্যমে হত্যা করা যাবে। আর যে ব্যক্তি অন্যায়ভাবে নিহত হয়েছে তার অলিকে আমি কেসাস দাবি করার অধিকার দান করেছি, অতএব সে যেন হত্যার ব্যাপারে সীমা লঙ্ঘন না করে, তার সাহায্য অবশ্যই করা হবে। ১০. এতিমের ধন সম্পদের কাছেও যেও না, একমাত্র তার কল্যাণ আকাঙ্ক্ষা ছাড়া, যতদিন না সে যৌবন লাভ করে।
১১। ওয়াদা রক্ষা করবে। অধিকার বা ওয়াদা সম্পর্কে যে তোমাদের জবাবদিহি করতে হবে তাতে কোনো সন্দেহ নেই। ১২। ওজনে কম দেবে না এবং সঠিক দাঁড়িপাল্লায় ওজন করবে, এটা উত্তম এবং এর পরিণাম শুভ। ১৩। যে বিষয়ে তোমার জ্ঞান নেই তার পিছে পড়ো না, নিশ্চয় যেন চক্ষু, কর্ণ ও অন্তঃকর্ণ এদের প্রত্যেকটি জিজ্ঞাসিত হবে। ১৪। জমিনে দম্ভ ভরে পশ্চাচ্চরণ করো না, নিশ্চয় তুমি তো ভূপৃষ্ঠকে কখনোই বিদীর্ণ করতে পারবে না এবং উচ্চতায় তুমি কখনো পর্বত সমান হতে পারবে না। এবার আসলো বিদায়ের পালা। তিনি মহান প্রভুর সকল খিলাত ও উপঢৌকন এবং ইনাম ও ইকরাম সহকারে মেরাজ থেকে বিদায় গ্রহণের জন্য প্রস্তুত হল।